स्कोर की यहाँ पे बात करें तो उनके ग्यारह गेंदें शेष है। भारत का एक
দেখো বন্ধুরা, আমার মিনু আজকে মেটে খাবে।
खेल भी जाते हैं यूएस के खिलाड़ी तो मेरे को लगता है यहाँ पे दस रन से ज्यादा नहीं बनेंगे जिस तरीके से गेंदबाजी अभी तक करी है।
তো মিনুর জন্য আমি অনেকটা মেটে রান্না করেছি আজকে। আগে এরকম দেখেছো, আমার মিনু মেটে মেটে খেতে কত ভালোবাসে। আমরা জানো তো ঝড় বৃষ্টিতে আটকে গেছিলাম, বলো বাবা। আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো আজকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, ওর জন্য দেখো মুখে একটু সাজুগুজু রয়েছে। কারণ হচ্ছে ঘুরতে গেছিলাম, এসে শাড়িটা খুলে আগে মিনুর জন্য খিচুড়ি করলাম একটু সবজি দিয়ে, আর হচ্ছে এখানে মেটে রান্না করলাম, যেহেতু মেটে খেতে খুব ভালোবাসে।
शेरों के आगे मदमाता खाजा है,
এখন বলছে ঘি খাবে, দেখো। তো মিনুকে এখন খাওয়াচ্ছি, কারণ গরম পড়েছিল তো, গরমে না কিছু খেতে পারে না, খালি বমি করছিল, সেরকম মানে কোনো ভালো জিনিস খেতে পারেনি।
এটা দাও না।
তো আবার ঘি চাইছে, দুবার দিলাম, মিনু আবার ঘি চাইছে। মিনু আজকে ঘি দিয়ে মেটে দিয়ে, মিনু অনেক দিন পর খাচ্ছে একটু ভালো মন্দ দিচ্ছি।
I
হ্যাঁ, গরমে খেতে পারে না, গরমে খেতে পারেনি, আজকে ঠান্ডা ঠান্ডা মিনু অনেক মেটে খাবে। সবাইকে বলে দাও টেস্টি তো, দেখি দাও টেস্টি রান্না করেছে মাম্মা, দেখি দাও, বলো আমার মাম্মা
আমার মাম্মা
টেস্টি রান্না করে, তোমরা খাবে,
তোমরা খাবে
তাড়াতাড়ি চলে এসো। না সবাইকে টাটা করে দাও। তো চলো মিনু তাড়াতাড়ি খেয়ে নিক, কারণ সাড়ে নটা বেজে গেছে, ওর অলরেডি হচ্ছে খাবারের টাইম পেরিয়ে গেছে।
টাটা
মিনু টাটা করে দাও সবাইকে, Good night.
টাটা।
खुली हुई थी, बंदा एकदम तैयार था।